কোরআন যদি কোনো ব্যক্তি না মানে, সেই ব্যক্তি কি মুসলমান থাকবে? হ্যাঁ। তাহলে আল্লাহ পাক নিজে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম। আমি আসলে মাইকটাও ভালো না, মাইকটার আওয়াজ ভালো না। আমি আসলে কয়েকদিন যাবতই প্রোগ্রামে যাচ্ছিলাম না অসুস্থতার কারণে, কিন্তু এই যে এটা তো নড়তেছে রে ভাই, এইভাবে দূরে বসে থাকবেন। আচ্ছা সরেন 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 সরেন, আচ্ছা হয়েছে। তো আমি কয়েকদিন যাবৎ প্রোগ্রামে অসুস্থতার কারণে, এটা অনলাইনে তো অনেকেই দেখেন, জানার কথা, আমি খুবই অসুস্থ। আমি হসপিটালেও গেছি, চিকিৎসা করাইছি, হিজামা নিছি, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, ঘাড়ে সারা শরীরে হিজামা, হিজামা বুঝেন, সিঙ্গা, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, সেটাও নিছি। কিন্তু তবুও শরীর ঠিক হচ্ছে না, গলাও ঠিক হচ্ছে না। আমার জন্য খাস করে দোয়া করবেন। আসলে ভাই আমাদের উপরে শুধু যে স্বাভাবিক অসুস্থতা তাও না, গোয়েন্দা সংস্থার অনেক বড় একজন কর্মকর্তার কাছে একবার শুনছিলাম যে ইসরায়েল এবং ভারত যারা ইসলামপন্থী চিহ্নিত আলেম এবং তাদের বিরোধিতা করে, এদেরকে কালো জাদু করে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এরা, এটা কিন্তু বাস্তব। আপনি জানেন রসুলকে পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু করা হয়েছিল। এই জন্য ইসলামপন্থী আলেমদেরকে টার্গেট করে করে এরা জাদু করে, বিভিন্ন ধরনের শয়তানি করে। তো এই জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ময়দানে কথা বলতে পারি।
চা খেয়েছি মানে আমি কথা বলতে গেলে এই পাশটায় ব্যথা পাই, আর এখানে ইয়া হয় এই রগটায়। আবারও বলতেছি, অসুস্থতার কারণে কয়েকদিন মাহফিলই করতে পারি নাই, আপনাদের সামনে তো আসতে পারছি। গত কয়েকদিন যাবৎ আমি হঠাৎ করে মাথা ঘোরাইয়া পড়ে যাই, পিছনে ঘাড়ে মেরুদণ্ডে রগের মধ্যে কীরকম জানি খারাপ লাগে, চিকিৎসা নিচ্ছি, কিন্তু তবুও পরিপূর্ণ সুস্থ হইতে পারি নাই। আপনাদের সামনে আসলাম, না আসলে কমিটির বদনাম হইতো যে তারা মনে হয় দাওয়াত দেয় নাই, চিটিং করছে, মানুষ এগুলো বলতো। কিন্তু আমার শরীরের যে হালত, মাঝে মাঝে বসে থাকতেই কষ্ট হয়। এরপরেও শত শত কিলোমিটার, আমার বাড়ি থেকে ঢাকাই হইতেছে প্রায় 150 কিলোমিটার, ঢাকা থেকে এখানে মনে হয় আরও 300 কিলোমিটার, আরও বেশি, 400, তাহলে 550 কিলোমিটার। 78 কিলোমিটার গেলেই মানুষ মুসাফির হয়ে যায়। তাহলে আমি 4-5 বার মুসাফির হয়ে গেছি। চিন্তা করছেন কয়বার? 4-5 বার। একবার মুসাফির হইলেই আসরের নামাজ 2 রাকাত মাফ, আর 2 রাকাত, তাহলে 4-5 বার মুসাফির হইলে তো হিসাবে তো নামাজ থাকারই কথা না। কিন্তু নামাজ ছাড়ার কোনো বিধান নাই। আল্লাহ পাক মুসাফিরকে যতটুকু সুবিধা দিচ্ছে ততটুকু গ্রহণ করতে পারবে, এর বাহিরে সম্ভব না। এই মাহফিল বড় না নামাজ বড়? কিডা কিডা নামাজ পড়েন নাই হাত তুলেন। এই দে হাত তুলে, হায় রে নির্লজ্জের দল, চিন্তা করছেন? আস্তাগফিরুল্লাহ। তাড়াতাড়ি নামাজ পড়েন, নাইলে বয়ান করবো না। এক যারা যারা হাত তুলছে ওযু করে নামাজ পড়ে আসো, এরপরে সারাক্ষণ বয়ান চলবে, প্রয়োজনে আবার চা খাইয়া নিব। যাও ভাই উড়া, এক উড়েন। মজা মনে করছেন আপনি? এই মাহফিল ধ্বংস হয়ে যাক, আপনি নামাজ পড়েন নাই, ফরজ নামাজ পড়েন নাই। আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিল সে কুফরি করলো। যারা কুফরি করে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলে ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারী এগুলোর একটারও জানাজা পড়া যাবে না। কত কঠিন কথা। হ্যাঁ, হাত তুলছে যেগুলো, এগুলো উঠেন, নামাজ পড়েন গিয়া। হুজুর আপনার সাথে কি আমরা মিথ্যা বলবো? ওরে সত্যবাদী, চুরি করে বলে যে আমি চুরি করছি, এই সত্যবাদিতার দরকার নাই, চুরি করবেন না, সত্যবাদিতার দরকারটা কি? নামাজ না পড়ে বুক ফুলায় নামাজ পড়ি নাই বলতে পারা, এর চাইতে বড় লজ্জার কিছু আছে? নাউজুবিল্লাহ। এই সত্যবাদিতার দরকার নাই, আপনি বরং নামাজ পড়েন, তারপরে সত্যবাদিতা দেখান যে হ্যাঁ নামাজ পড়ছি।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। আরে এই মানুষগুলো এইভাবে এতগুলো মানুষ নামাজ পড়ে নাই, কিভাবে বয়ান করবো? আমার তো আফসোস লাগতেছে। এই মাগরিবের নামাজ রক্ত তো চলে যাবে, এরা নামাজ ছাড়া বয়ান শুনলে কি হবে, এদের কি লাভ হবে? হ্যাঁ উঠেন না, এই যারা হাত তুলছেন উঠেন, কিসের দেখতে আইছেন? মাহফিলই করবো না আমি, বয়ানই করবো না। হ্যাঁ উঠেন, কারা কারা হাত তুলছিলেন উঠেন, ওখান থেকে গিয়ে অজু করে নামাজটা পড়ে আসেন, যান। এই মাইক ছেড়ে দিলাম, উঠেন উঠেন। এই এই যারা নামাজ পড়েন নাই হাত তুলছেন, যাচ্ছেন না কেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কি আমাদের দিনের অবস্থা? এই জন্যই তো এই অঞ্চলের মানুষ কাদিয়ানি হয়ে যায়। সরল মনা মানুষ, দিন বুঝে কম, ঠাস করে কাদিয়ানি হয়ে যায়। খ্রিস্টান মিশনারি কাজ করতে পারে, দিনই বুঝে না। হায় আফসোস। এই ভাইরালিজম বক্তা দেখলে লাভ কি হবে? এই রফিকুল ইসলাম মাদানীকে দেখলে কি লাভ হবে যদি আপনি নামাজি না পড়েন? আমি এই বড় গুনাহগার হইতে পারবো না। 5:45 বাজে না, 6:30 পর্যন্ত নামাজের টাইম। আমি অন্তত পক্ষে 10 মিনিট আগে ছেড়ে দিব, যাতে করে আমি বলতে পারি যে আমি নামাজের রক্ত এদের কাজা করাই নাই। এরা পারলে গিয়ে নামাজ পড়ুক, না পড়লে এটা ওদের জবাব আল্লাহর কাছে ওরা দিবে। কি সর্বনাশ অবস্থা, নামাজ নাই, কিছু নাই, আসছে মাহফিল শুনতে, ফরজ নামাজ ত্যাগ করে। এই হাদিসে বলছে আল্লাহ রসুল, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি এক ওয়াক্ত, কয়েক এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিল, সে কুফরি করলো। নাউজুবিল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল এই হাদিসের আলোকে বলেন, ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারীর জানাজা পড়া যাবে না, মুসলমানদের কবরে তাকে দাফন করা যাবে না। কত কঠিন কথা। আর আমরা নামাজ ছেড়ে দিই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করুক। আজকে থেকে তওবা করেন, তওবা করেন, বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ভাবছিলাম ইসকন নিয়ে ওয়াজ করমু, ভাবছিলাম ইসকন নিয়ে ওয়াজ করমু, মুসলমানদের শত্রু মিত্র কারা এটা বুঝামু, মাথাটা বিগড়াইয়া দিছে। হ্যাঁ এটা সত্য, কিছু আছে যে হুজুকেও হাত তুলছে। ভাই এটা কইেন না ভাই, হুজুকে তো তুলছেই। আমি আজকে মাহফিলের যে অবস্থা দেখছি নামাজের সময়, অর্ধেকের বেশি নামাজ পড়ে নাই, অর্ধেক অর্ধেক হবে।
কঠিন পরিস্থিতি। আপনি ওযু করছেন কই নামাজ পড়লে? ওযুই তো করতে যায় নাই বেশিরভাগ লোক। তাহলে ওযু ছাড়া, ও একটা কি আমার মাসালা জিগাইতেছে, হুজুর আমি ওযু ছাড়া নামাজ পড়ছি কি হবে? একটু আগে এই মাসালা জানেন, ওযু ছাড়া ইচ্ছাকৃতভাবে কেউ যদি ওযু ছাড়া নামাজ পড়ে জেনে বুঝে, তাহলে ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। কেন? কারণ সে নামাজকে ছোট করেছে, তাচ্ছিল্য করেছে, দ্বীনের ইহানত করেছে, দ্বীনকে ছোট করেছে। যারা দ্বীনকে ছোট করে তার ঈমান থাকে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমরা শাহবাগী না, শাহবাগে কয়েকটা মরে গেছিল, তারপরে সবগুলো মিলে জানাজা পড়ছে, একটা উজু করে নাই শাহবাগে 2013 সালে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কয়েকটা কথা বলি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি করিও না? বলেন না, কি করিও না? ইহুদি এবং খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয়, এটা কে বলেছেন? আওয়াজ করে বলেন, কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি এবং নাসারারা, মুশরিকরা কখনো তোমাদের বন্ধু হবে না, কখনো বন্ধু হবে না। এরা তোমাদের প্রতি রাজি খুশি হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ দেখবে যে এরাও আমাদের দলের লোক, এর আগ পর্যন্ত এরা আমাদের কি হবে না, বন্ধু হবে না। আপনি একটা বিষয় খেয়াল করছেন, আজকে আমরা শুনতে পাই বর্তমানে বাংলাদেশেও বিভিন্ন এলাকায় খ্রিস্টান মিশনারি তৎপরতা চলতেছে। কি তৎপরতা? খ্রিস্টান মিশনারি। এদের কাজ কি? মুসলমানদের ঈমান হরণ করা, মুসলমানদেরকে, সরলমনা মুসলমানদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্নভাবে বুঝিয়ে ইসলাম থেকে নিয়ে ঈসাই ধর্মের নাম দিয়ে ঈমানকে হরণ করা।
আমাকে বলেন, কোরআন যদি কোনো ব্যক্তি না মানে সেই ব্যক্তি কি মুসলমান থাকবে? হ্যাঁ। তাহলে আল্লাহ পাক নিজে বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম। আমি আসলে মাইকটাও ভালো না, মাইকটার আওয়াজ ভালো না। আমি আসলে কয়েকদিন যাবতই প্রোগ্রামে যাচ্ছিলাম না অসুস্থতার কারণে, কিন্তু এই যে এটা তো নড়তেছে রে ভাই, এইভাবে দূরে বসে থাকবেন। আচ্ছা সরেন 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 সরেন, আচ্ছা হয়েছে। তো আমি কয়েকদিন যাবৎ প্রোগ্রামে অসুস্থতার কারণে, এটা অনলাইনে তো অনেকেই দেখেন, জানার কথা, আমি খুবই অসুস্থ। আমি হসপিটালেও গেছি, চিকিৎসা করাইছি, হিজামা নিছি, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, ঘাড়ে সারা শরীরে হিজামা, হিজামা বুঝেন, সিঙ্গা, সুন্নাহ অনুযায়ী চিকিৎসা, সেটাও নিছি। কিন্তু তবুও শরীর ঠিক হচ্ছে না, গলাও ঠিক হচ্ছে না। আমার জন্য খাস করে দোয়া করবেন। আসলে ভাই আমাদের উপরে শুধু যে স্বাভাবিক অসুস্থতা তাও না, গোয়েন্দা সংস্থার অনেক বড় একজন কর্মকর্তার কাছে একবার শুনছিলাম যে ইসরায়েল এবং ভারত যারা ইসলামপন্থী চিহ্নিত আলেম এবং তাদের বিরোধিতা করে, এদেরকে কালো জাদু করে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এরা, এটা কিন্তু বাস্তব। আপনি জানেন রসুলকে পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু করা হয়েছিল। এই জন্য ইসলামপন্থী আলেমদেরকে টার্গেট করে করে এরা জাদু করে, বিভিন্ন ধরনের শয়তানি করে। তো এই জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ময়দানে কথা বলতে পারি।
চা খেয়েছি মানে আমি কথা বলতে গেলে এই পাশটায় ব্যথা পাই, আর এখানে ইয়া হয় এই রগটায়। তো যে কথা বলতেছিলাম, আমাদের সরল মনা মুসলমানদেরকে কি করে, চার চাইতে গরম একটু পানি, কুসুম গরম লবণ দিয়ে পানি, চা না, একটু আগেও চা খাইছি। সরল মনা মুসলমানদেরকে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে ডাইভার্ট করে ইসলাম থেকে ঈসাই ধর্মের দিকে নিয়ে যাওয়া হয়। নাউজুবিল্লাহ। ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে না। আল্লাহ রসুলের কাছে ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে। আপনি যদি কোরআন সুন্নাহ একটুও দেখেন কিংবা ইতিহাস একটুও পড়েন, বাইবেলও যদি পড়েন, তাদের কিতাবগুলো সেগুলোও যদি পড়েন, তাহলে পাবেন শেষ নবী, আখেরি নবী, পয়গম্বর সরদারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোনো নবী আসবে? খুদ ঈসা আলাইহিস সালামও আবার পৃথিবীতে আসবেন, কিন্তু নবী হিসেবে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অনুসারী হিসেবে। সুবহানাল্লাহ বলেন। এক লোক আমাদের একজন বড় আল্লাহর ওলিকে প্রশ্ন করে আটকাইতে চাইছিলেন, হুজুর আমি পথ হারায় ফেলছি। আমি কি করছি? পথ হারায় ফেলছি। এখন রাস্তার মধ্যে কোন দিকে যাব বুঝতেছি না। হঠাৎ করে মোড়ের মধ্যে যায় দেখি একজন লোক ঘুমন্ত, আর একজন লোক তার পাশে বসে আছে। আচ্ছা বলেন তো, আমি এখন পথ কার কাছে জিজ্ঞেস করব, সঠিক পথ কোন দিকে? মানে সঠিক পথ কোন দিকে সেটা আমি কার কাছে জিজ্ঞেস করব, যে ঘুমন্ত নাকি যে বসে আছে? এখন হুজুর একটু চালাক, হুজুর বুঝছে কোন দিকে ইশারা করতেছে। তো হুজুর কয়, যে ঘুমন্ত তাকে ডাইকা জাগাইয়া তারপরে জিজ্ঞেস করতে হবে পথ কোন দিকে। কয় বলেন কি? কয় যে বসে আছে ও পথারা। বসে আছে কেন? ওই ঘুমন্ত ব্যক্তি জাগলে সেও জিজ্ঞেস করবে পথ কোন দিকে।
কথাটা হলো, ওই খ্রিস্টান মিশনারির ব্যক্তি সে ওই হুজুরকে আটকাইতে গেছিল এইভাবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়া থেকে কি করছেন, চলে গেছেন, তাইলে তার কাছে আপনি কিভাবে পথ তালাশ করবেন? অথচ ঈসা আলাইহিস সালাম কি জীবিত আছে। আমরা মুসলমানরা যেহেতু ঈসা আলাইহিস সালামকে জীবিত এই কথা মানি, মানি কি মানি না? এই জন্য আটকানোর জন্য কথাটা বলছি যে একজন কি চলে গেছে, আর একজন জাগ্রত। এখন আপনি আমি আমরা সবাই পথহারা উম্মত, পথহারা উম্মত। এখন পথ তালাশ করব কার কাছে, কার কাছে পথ, সঠিক পথ কার কাছে জানবো? যে ঘুমায় আছে বা যে চলে গেছে নাকি যে বসে আছে? তো হুজুর একটু চালাক আর কি, হুজুর বলছে যে বসে আছে সেও পথ হারায় বসে আছে। হুজুরের উদ্দেশ্য ছোট করা নয়, বরং হুজুরের উদ্দেশ্য ছিল এটা যে আল্লাহর রসুল এমন এক পয়গাম্বর সরদারে দো আলম, যাকে খুদ ঈসা আলাইহিস সালামও মানবে, তার পথ অনুসরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এই জন্য খ্রিস্টান মিশনারিতে পা দেয়া যাবে, ইমান থাকবে। যাদের টাকা পয়সা কম, আমি তো বলি আপনারা যারা বড় লোক আছেন এই সমস্ত ভাইদেরকে সাহায্য করবেন। খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন। কোনো ধরনের জোরে কথা বললেই সমস্যা, আস্তে কথা কর মানুষ আমরা, এখন গলায় আর সায় দেয় না, কিন্তু মনেও মানে না। খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে তৎপর থাকবেন এবং এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। যদি এরা কোনো ধরনের ঝামেলা তৈরি করে, ওলামায়ে কেরাম একত্রিত হয়ে যুবকদেরকে নিয়ে এদেরকে প্রতিহত করবেন ইনশাআল্লাহ। কোনো ছাড় দেওয়া যাবে না। বাংলার জমিনে কোনো কাদিয়ানি, কোনো খ্রিস্টান মিশনারি চলতে দেওয়া হবে না। এটা মুসলমানদের দেশ, এখানে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের আস্তানা বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? এই স্লোগান এখন থেকে একটু পাল্টে যাবে, পাল্টে যাবে। আমরা বলবো ইসকনের আস্তানা, আপনারা বলবেন এই বাংলায় থাকবে না ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? হ্যাঁ, এই ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই স্বৈরাচারের, ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা। এই বাংলায় ইসকনের ঠিকানা। রাজি আছেন ইনশাআল্লাহ? মুসলমান ঐক্যবদ্ধ হও। ভারত, আমেরিকা, ইসরায়েল কাউকে ভয় পাওয়ার টাইম নাই। মুসলমান ভয় পায় কাকে? আল্লাহকে ভয় পাইতে হবে। কাকে ভয় পাইতে হবে? আল্লাহকে ছাড়া আমরা কাউকে পরোয়া করি?